সবসময় আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম, কারণ আমি আর পারতেছিলাম না। মাত্র 16 বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ির বয়স তখন 35 বছর। আমি ছিলাম বাড়ির বড় বউ। বিয়ের 3 দিন পর থেকেই সংসারের সব কাজ আমাকে একা হাতেই করতে হতো। এক হাতে ঢেকিতে পাট দিতে হতো, ধান গম বানতে হতো। আমার শাশুড়ি সবসময় আমাকে কাজ করার জন্য হুকুম দিত। নিজের ইচ্ছামতো সংসারের কিছুই করতে পারতাম না, নিজের ইচ্ছামতো রান্নাবান্না করতে পারতাম না, নিজের ইচ্ছা মতো কোথাও যেতে পারতাম না, এমনকি নিজের স্বামীর সাথেও একটু আলাদাভাবে কথা বলতে পারতাম না। আলাদাভাবে কথা বলতে দেখলেই সন্দেহ করতেন, ভাবতেন আমি তার ছেলেকে আলাদা করে দিব। বিয়ের পর থেকে কখনো আমাকে আমার বাবার বাড়ি যেতে দেয়নি বা বাবার বাড়ির কারো সাথে কখনো কোনো কথাও বলতে দেয়নি। যদি কখনো হাত পা ধরে বলতাম যে আমি একটু বাবার বাড়িতে যেতে চাই, তখন বলতেন তাদের ছেলেকে বাবার বাড়িতে নিয়ে গিয়ে ভুল বোঝাবো, তার বিরুদ্ধে করে দিব। আর এই জন্য কখনো আমাকে বাবার বাড়িও যেতে দেয়নি। রান্নায় যদি ভুল হতো তাহলে প্রতিদিন মার খেতাম, কটু কথা শোনাতে তো ছাড়তই না। সবাই খাওয়া দাওয়া করার পরে যেটা বাঁচত সেটাই খেতাম। তার উপর আবার বিয়ের পর থেকেই আমার শাশুড়ি চাপ দিতেছে বাচ্চা নেওয়ার জন্য। এখন আমি ছোট, নিজের যত্নটাই ঠিকভাবে নিতে পারতেছি না, তার উপর যদি একটা বাচ্চা হয় তখন তার যত্ন কিভাবে নিব? এই কারণে আর বাচ্চা নিতেছিলাম না, যার জন্য আমার স্বামীকে আবার দ্বিতীয় বিয়ে করানোর কথা চিন্তা করে। আলহামদুলিল্লাহ, তার কয়েক মাস পরেই আমি কনসিভ করি। এরপর আমার প্রথম বাচ্চা হয়, কিন্তু প্রথম বাচ্চা হওয়ার পরে ঠিকভাবে খেতেও দিত না, এমনকি গর্ভবতী অবস্থায় বাড়ির সব কাজ আমাকে দিয়েই করাতো। এরকমের করে অনেকটা বছর কেটে যায়। এরপর আবারও আমি দুই যমজ পুত্র সন্তানের মা হই। তখন আমার শাশুড়ির বয়স প্রায় 70 বছর, কিন্তু তখনও সে তার সংসার ছাড়তে নারাজ। সে কখনো আমার হাতে তার সংসারটা তুলে দেয়নি। এখনও আমি আমার মতো করে আমার নিজের সংসারে কিছু করতে পারতেছি না, কিছুই ধরতে পারতেছি না বা নিজের ইচ্ছা মতো কোনো কাজই করতে পারতেছি না, এমনকি নিজের স্বামীর সাথে একটু একান্তে সময়ও কাটাতে পারতেছি না। এরপর 70 বছর বয়সী আমার শাশুড়ি মারা যায়, আর আমার বয়স তখন ছিল 45 বছর। এরপরে আমি আমার সংসারটা হাতে পাই, তারপরে নিজের মতো করে সব কিছু করি। আর আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি আমার ছেলের বউয়ের সাথে কখনোই এরকমের করব না, তাদেরকে সম্পূর্ণ আলাদাভাবেই থাকতে দেব। এরপর আমি আমার ছেলেকে বিয়ে করাই, আর বিয়ের প্রথম দিন থেকেই আমি তাদের পুরো ফ্ল্যাটটাই আলাদা করে দেই। আমি থাকতাম নিচতলায় আর তারা থাকতো চারতলায়। আমার বউটা মাশাআল্লাহ অনেক ভালো, আমি তাকে নিজের মেয়ের মতো দেখি। আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন মাকে দেখে মা হতে শেখে, ঠিক তেমনই শাশুড়িকে দেখেও শাশুড়ি হতে শেখে। কিন্তু আমি আমার শাশুড়ির থেকে যেটা শিখেছি সেটা যেন আমার বৌমা কখনোই না শেখে। আমাদের সমাজে এখনও অনেক শাশুড়ি আছে যারা মেয়ের সুখটা সহ্য করতে পারে, কিন্তু ছেলের বউয়ের হাসি মুখটা কখনোই মেনে নিতে পারে না। ছেলে আর ছেলের বউ যদি একটু সুখে থাকে তাহলেই তারা মনে করে যে ছেলেকে তাবিজ করে নিয়েছে। আচ্ছা, মেয়ে আর মেয়ের জামাই সুখে থাকলে কেন এটা মনে করা হয় না যে জামাই তার মেয়েকে তাবিজ করে নিয়েছে?
তবে হ্যাঁ, প্রত্যেক শাশুড়িরই এটা বোঝা উচিত, বিয়ের পর যেমন মেয়েদের জীবনটা বদলায়, ঠিক তেমনি ছেলেদের জীবনটাও বদলায়, আর এটা মেনে নেওয়া উচিত। আর মনে রাখবেন, একটা মেয়ে তার বাবার বাড়ির সুখ শান্তি ছেড়ে তার শ্বশুর বাড়িতে কখনোই ঝামেলা করতে বা অশান্তিতে থাকতে আসে না, তাই তাদেরকে সুখ শান্তিতে সংসার করতে দিন। আর যদি সেটা না পারেন তাহলে বলবো ছেলেকে বিয়ে করানোর দরকার নেই, সবসময় আপনার আঁচলের তলায় রাখুন। যদিও এই গল্পটা অন্য একজন আপুর জীবন থেকে নেওয়া, আমি আমার ভালো লাগা থেকে গল্পটা শেয়ার করেছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।